ফুল সিলেবাস তো শেষ করতে হচ্ছে না। তুমি ফুল সিলেবাস না শেষ করেও স্টিল তুমি ষাটটা সিকিউ কমন পাচ্ছ ওখান থেকে ভাই সুন্দর মতো, ভাই বললে আবার রাগ করো, ভাই এবং আপু, ওখান থেকে সুন্দর মতো তুমি ষাটটা সিকিউ আনসার করে ছাপ্পান্ন, প্রত্যেকটাতে আট করে পাইলে সাত আট ছাপ্পান্ন স্কোর করে আসতে পারবা, কথা বুঝছো? এন্ড ভাই এমসিকিউর ক্ষেত্রে যদি বলি, তোমার তো এমসিকিউ ত্রিশটা থেকে ত্রিশটা পারার দরকার নাই, তোমার এমসিকিউ দরকার ত্রিশটার মধ্যে চব্বিশটা পারো। এখানে যদি ছাপ্পান্ন পাও, এখানে যদি চব্বিশ পাও, তাহলে কত এটি হয়ে যাচ্ছে। আর প্রিটেস্টে তো তোমাকে এ প্লাস রাখার দরকার নাই, হ্যাঁ চেষ্টা করো রাখার, বাট যদি দেখো এটা করতে গিয়ে তুমি প্যানিক করতেছো, বাদ দাও। বিজিএস এর যে কয়টা অধ্যায় আছে সিলেবাসে ওইখান থেকে তিন চারটা বাদ দিয়ে দিলাম, সেম বাংলা, ইংরেজি, ইসলাম বাদ দিলাম, এন্ড ফিজিক্সেরও কিছু অধ্যায় বাদ দিলাম, কেমিস্ট্রিরও বাদ দিলাম, বায়োলজিরও বাদ দিলাম, সবগুলাই বাদ দিলাম। এখন যেই চ্যাপ্টারগুলো আমার টিকলো চুজ করলাম, ওই চ্যাপ্টারগুলোর ভেতরে তো আবার হাজারো টপিক। আমি ধরলাম ফিজিক্সের পাঁচটা চ্যাপ্টার ছিল, ওখান থেকে আমি চুজ করলাম, আচ্ছা চলতড়িৎ অ্যান্সার করবো, স্থির তড়িৎ অ্যান্সার করবো, আর হইতেছে ওই দিক দিয়ে আহ আলুর প্রতিসরণ এবং প্রতিফলন, এই চারটা অধ্যায় আমি পড়বো। এখন কথা হচ্ছে চলতড়িতে তো অনেকগুলো টপিক, স্থির তড়িতে তো অনেকগুলো টপিক, আমি কি সবগুলো টপিক পড়বো? আমার হাতে তো সময় নাই, আর যে পড়তে যাবে সে তো মারা খাবে, কারণ হাতে এখন টাইম নাই। তাহলে কি করতে হবে? এবার খেলাটা খেলতে হবে কি ভাই, টাইপ ওয়াইজ খেলতে হবে, কথা বুঝছো? চলতড়িৎ অধ্যায়ে আমি ঢুকবো, ঢুকে আমি দেখবো এখান থেকে কয়টা টাইপের কোশ্চেন হওয়া সম্ভব। কি আমি দেখবো এখান থেকে কয়টা টাইপের কোশ্চেন হওয়া সম্ভব। আমি দেখলাম চলতড়িতে বইয়ের মধ্যে সিকিউ দেওয়া আছে ষাট সত্তর আশিটা, এমসিকিউ দেওয়া আছে তিনশোটা, আমি সব পড়বো না। আমি যেই চল্লিশ থেকে পঞ্চাশটা সিকিউ দেওয়া আছে কিংবা ষাট সত্তরটা দেওয়া আছে ওইগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করব, কিংবা টাইপ ওয়াইজ ভাগ করা আছে এমন কোন একটা কি কোর্সের হেল্প নিব, কিংবা এমন কোন একটা কি বইয়ের হেল্প নিব, নিয়ে ওইখান থেকে আমি দেখবো যে ওই ষাট থেকে সত্তরটা কোশ্চেনকে বেসিক্যালি সাত থেকে আটটা টাইপে ভাগ করা যায়। প্রত্যেকটা টাইপ থেকে আমি কি একটা দুইটা করে ফেলবো, তাহলে কি সাতটা টাইপ থেকে সাত দুগুণে চোদ্দটা, চোদ্দটা সিকিউ করলে সম্পূর্ণ চলতড়িৎ কাভার হয়ে যাচ্ছে, পঞ্চাশ থেকে ষাটটা করতে হচ্ছে না। তার মানে কি ফুল সিলেবাস শেষ না করেও একটা চ্যাপ্টারে ষাট থেকে সত্তরটা সিকিউ দেওয়া থাকলে সবগুলো সলভ না করেও ভালো করা সম্ভব। ওখানে তিনশোটা এমসিকিউ দেওয়া আছে, কোনো সমস্যা নাই। তুমি একটা ভালো এমসিকিউ বই, কমেন্টের ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে এমসিকিউ এবং সিকিউ বইয়ের, ওখান থেকে আমি কি টাইপ ওয়াইজ সেই তিনশোটা এমসিকিউ কে চাইলে পনেরোটা টাইপে ভাগ করা যায়, প্রত্যেকটা টাইপ থেকে এক থেকে দুইটা করে ফেলবো, তাইলে কি প্রত্যেকটা টাইপই করা হইলো। এবার এখান থেকে তিনশো না ছয়শো দিলেও আমি পারবো, কথা বুঝছো? সো ফাইনালি যখন আমি চ্যাপ্টার গুলো সিলেক্ট করে ফেলছি, এবার চ্যাপ্টার গুলোর ভেতরের জিনিস পড়ার ক্ষেত্রে এমসিকিউ সিকিউ পড়ার ক্ষেত্রে আমি কি টাইপ ওয়াইজ অ্যাপ্রোচ দিব। এখন টাইপ ওয়াইজ অ্যাপ্রোচটা কি হবে আমি সবার আগে সাজেস্ট করব, ভাই সবার আগে সাজেস্ট করবো, হাতে খুব বেশি একটা সময় নাই, সায়েন্সের যে পাঁচটা সাবজেক্ট আছে P C M B H, physics, chemistry, math, biology, math, hand math, এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক্স্যাক্টলি যেই কয়টা টাইপ থেকে কোশ্চেন আসে, ধরো ফিজিক্সের চলতড়িৎ, চলতড়িৎ থেকে ধরো ষাটটা টাইপ থেকে কোশ্চেন আসা সম্ভব। সো ষাটটা টাইপ থেকে প্রত্যেকটা টাইপ থেকে একটা কিংবা দুইটা করে কোশ্চেন, এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের ঠিক যেই কয়টা টাইপ আছে ওই কয়টা টাইপের কোশ্চেনের আর্কাইভ এটাতে দেওয়া আছে। এটা থেকে প্রত্যেক বছর প্রি টেস্টে কিংবা টেস্টে সেভেন্টি পার্সেন্ট আর ফাইনালে এইটি পার্সেন্ট প্লাস কমন আসে। এটা লিঙ্ক দেওয়া থাকবে, তুমি ডিরেক্ট এটার হেল্প নিয়ে নাও। এন্ড এইখানকার কোশ্চেনগুলোর সমাধান পাবা হচ্ছে, তুমি তোমার যদি এখানকার কোশ্চেন সমাধান দেওয়া আছে বা সমাধানগুলো যদি তোমার বুঝতে সমস্যা হয়, তুমি ডিরেক্ট এই কোর্সের ভেতর থেকে টেস্ট পেপার সলভিং ক্লাস দেখে ফেলো। ওকে, আমি চলতড়িতের যে কয়টা টাইপের সিকিউ হওয়া সম্ভব ওই কয়টা টাইপের সিকিউ আমি সলভ করবো। ওকে ফাইন, চলতড়িতে টেস্ট পেপার সলভিং ক্লাসটা দেখলাম, দেখা এই বইটা থেকে ওই কয়টা টাইপ সলভ করে ফেললাম, ডান। আমার মেবি দেড় থেকে দুই ঘন্টায় চলতড়িতের সব কোশ্চেন সলভ করা শেষ। আর যদি এখন বলবা যে ভাই আপনি খালি কোর্সের ভেতরের কথা বলেন, বইয়ের কথা বলেন, আপনাদের অল্টারনেটিভ বলেন, অল্টারনেটিভ হচ্ছে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে ভাই তোমার বইয়ের শুরুতে দেখবা শিখন ফল দেওয়া থাকে। ওকে, গাইডে যাবা, প্রত্যেকটা শিখন ফলই এক একটা টাইপ। গাইডে যাবা, দেখবা বিগত বছর বোর্ডের কোশ্চেনের পাশে শিখন ফল দেওয়া আছে। সো মনে করো চলতড়িতে শিখন ফল আছে ষাটটা। ওকে, তো প্রত্যেকটা শিখন ফল থেকে তুমি একটা কিংবা দুইটা করে ফেলো, তাইলে হচ্ছে, সবগুলো করার দরকার নেই, ঠিক আছে? তাহলে এই তো প্রতিটা টাইপ থেকে কিংবা শিখন ফল থেকে একটা কিংবা দুইটা করলেই হচ্ছে। বাট আমি সাজেস্ট করবো ভাই, এখন তুমি ক্লাস নাইনে না যে এত অ্যানালাইসিস করে পড়বা, এখন তোমার এই অল্প কয়েকদিন পরে প্রি টেস্ট পরীক্ষা, এখন এত টাইম নাই। আমি বলবো ডিরেক্ট এই সাজেশন কিনে ফেলো, ডিরেক্ট এই কোর্সে এনরোল করে ফেলো। কথা বুঝছো? এটার দাম, এটা প্রভাব, মানে এটার মধ্যে তোমাদের একদম SSC পরীক্ষা পর্যন্ত, SSC পরীক্ষার পর কলেজ এডমিশন পর্যন্ত এভরিথিং দেওয়া আছে। এন্ড পার মান্থ প্রবাবলি এটা একশো টাকা করে পড়ে না, পার মান্থ পে করতে হয় না, একবারে বারোশো পঞ্চাশ টাকা পে করলে একদম হোল SSC পর্যন্ত, কলেজ এডমিশন পর্যন্ত কাভার হয়ে যাচ্ছে। কথা বুঝছো? One payment. And তুমি যদি মাস দিয়ে ভাগ দাও তাহলে পার মাস পার মান্থ একশো টাকা করেও পড়ে না, তারও কম পড়ে, ঠিক আছে? ডান। তাহলে আমি সাজেস্ট করবো এখানে এনরোল করে ফেলো এই বইগুলা, এই কিউএনএ SSC এই সাজেশনটার ইবুক এটার ভেতরে দেওয়া থাকবে, আর হার্ড কপি চাইলে কমেন্ট ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। ওকে, ডান।